কিন্তু যাওয়ার সময় বাড়িতে কি নিয়ে যায়? সর্বোচ্চ একটা জেলাপি বা এক প্যাকেট সিন্নি, এটা নিয়ে বাড়িতে যায়। একটা বছর সেই জেলাপির কথা স্মরণ করে করে কাটিয়ে দেয়। আবার কবে আসবে আগামী বছরের সিন্নির দিবস, আবার একটা জেলাপি খাবো, সবাই মিলে আনন্দ ভাগাভাগি করে নেব। এটা ওদের এজেন্ডা হতে পারে, কিন্তু হকপন্থীদের এজেন্ডা কোনো কালেই এটা ছিল না। তারা মানুষের হাতে জেলাপি ধরানোর জন্য অথবা খালি সিন্নি ধরানোর জন্য এই সমস্ত মাহফিলের আয়োজন করেন না, বরং করেন আল্লাহ ভোলা মানুষকে আল্লাহওয়ালা বানানোর জন্য, জাহান্নামের দিকে ছুটতে থাকা লোকগুলোকে জান্নাতের পথ দেখানোর জন্য। তো এক নম্বর আলামত হলো, যেটা হক হবে সেটা আসবে আল্লাহ এবং তার রাসূলের থেকে, যেটা বাতিল হবে সেটা আসবে আল্লাহ এবং তার রাসূল ছাড়া ভিন্ন কোন সোর্স থেকে। আল্লাহ কোরআনে বলেন, আল হাক্কু মির রাব্বিক ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। নবী, হক আসে তোমার রব থেকে, সুতরাং তুমি সন্দেহগ্রস্তদের অন্তর্ভুক্ত হইও না। আর বাতিল সেটা আল্লাহর থেকে আসে না, কারণ আল্লাহর থেকে যেটা আসে সেটাকে কেউ বাতিল বললে তার আর ঈমান থাকে না। যেমন সালাত, নামাজ এসেছে কার থেকে? আরে বলেন না কার থেকে? এখন কেউ যদি নামাজ নিয়ে ব্যঙ্গ করে তার ঈমান থাকবে? রোজা, হজ, যাকাত এসেছে কার থেকে? এখন কেউ যদি রোজা, হজ, যাকাত নিয়ে বিদ্রুপ করে, টিটকারি মারে, ক্রিটিসাইজ করে, তাকে আর মুসলমান বলা যাবে? জিহাদ এবং খেলাফত এসেছে কার থেকে? আরে বলে না কার থেকে? আল হাক্কু মির রাব্বিক এসেছে আমার রবের থেকে। এখন কেউ যদি এটা নিয়ে ব্যঙ্গ করে, বিদ্রুপ করে, এটাকে বাতিল বলে, অন্যায় বলে, মন্দ বলে আখ্যায়িত করে, তাকেও তার মুসলমান বলা যায় না। বরং নিজেকে হাজারবার মুসলমান দাবি করলেও তাকে কাফের না বলে তার কোনো উপায় থাকে না। তো এক নম্বর আলামতি হলো হকের উৎস হলেন আল্লাহ, আসল উৎস আল্লাহ। কিন্তু আল্লাহর সঙ্গে তো ফেস টু ফেস কথা বলতে পারবেন না, ডাইরেক্ট নিজের কানে তার আওয়াজ শুনতে পারবেন না। তাহলে পাবেন কিভাবে? একটা মাত্র মাধ্যম, যেই মাধ্যমের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত আসতে চাইলে, জিন্দেগিতে লা ইলাহা ইল্লাল্লাহ বাস্তবায়ন করতে চাইলে, তাওহীদকে ইলম থেকে আমলে আনতে চাইলে, দিল থেকে অঙ্গ প্রত্যঙ্গে প্রকাশিত করতে চাইলে, মাধ্যম একটা, তরিকা একটা, পথ একটা, মানহাজ একটা। যেই মানহাজের নাম, যেই তরিকার নাম, যেই পথের নাম, যে আদর্শের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নিজেই বলেন, মান ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ। যে রাসূলের পথে চলবে, রাসূলকে অনুসরণ করে চলবে, সে অটোমেটিক আল্লাহর আনুগত্য করে ফেলেছে, আলাদা করে করতে হবে না। কারণ রাসূল যেই পথ তাকে দেখাবেন সেটা আল্লাহর পথ থেকে মোটেও আলাদা না।
যদি আলাদা হতো, আল্লাহ বলেন ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাউইল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। এই মুহাম্মদ যদি আমার নামে মাত্র একটা কথাও বানিয়ে বলতো, যেটা আমি আল্লাহ বলি নাই, কিন্তু আমার নামে চালায়া দিত জাল আয়াত, জাল কথা, জাল ওহী, তাহলে আমি আল্লাহ তার ডান হাত ধরে ফেলতাম, এরপর তার গলার রগ নিজে কেটে দিতাম। নাউযুবিল্লাহি মিন যালিক। তো যেহেতু এই পরিণতি হয় নাই, সুতরাং কেউ এটা বলতেও পারবে না আল্লাহর নবী একটা কথা নিজের থেকে বানিয়েছেন, বরং কোরআনে জানিয়েছে সূরা নাজম আয়াত 3 এবং 4, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তিনি একটা কথাও দ্বীনের ব্যাপারে মন গড়া বলেন না, যা কিছু বলেন সব আল্লাহর পক্ষ থেকে নাজিল করা ওহী। কোরআনই একমাত্র ওহী না, নবী যা কিছু বলেন দ্বীনের ব্যাপারে সবই ওহী। সেটা কোরআনে থাকলেও ওহী, সেটা কোরআনে না থাকলেও ওহী। ওহী দুই প্রকার, একটাকে আপনারা চেনেন কোরআন নামে, ওহিয়ে মাতলু নামে, আর আরেক প্রকার ওহী আছে যেটাকে আপনারা চেনেন হাদিস নামে বা ওহিয়ে গায়রে মাতলু নামে। বুখারীতে যেটা পাবেন, মুসলিমে যেটা পাবেন, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ, মুসনাদে আহমদ, দারিমি, সহিহ ইবনে হিব্বান, সহিহ ইবনে খুজাইমা, অন্যান্য কিতাবে বিশুদ্ধ সূত্রে যেটা পাবেন সেটাও নবীর বানানো না, সেটাও আল্লাহর পক্ষ থেকে নাজিল করা ওহী। কোনটা থাকে কোরআনে, কোনটা থাকে হাদিসে, কিন্তু উভয়টাই আসে এক সূত্র থেকে, এক উৎস থেকে। সেই উৎসের নাম কি? যেমন কাবার দিকে ফিরে নামাজ আদায় করতে হবে, কেবলা আমাদের কাবা হবে। আপনাদের কেবলা কি? দুনিয়ার মুসলমানদের সকলের কেবলা কি? পশ্চিম দিক সকলের কেবলা না, কাবা সকলের কেবলা। আমরা পশ্চিমে ফিরে নামাজ আদায় এজন্য করি কারণ কাবা আমাদের পশ্চিমে। যারা কাবার অপর প্রান্তে থাকে তারা তো আর পশ্চিমে ফিরে পড়বে না, তারা পূর্বে ফিরে পড়বে, কেউ উত্তরে ফিরবে, কেউ দক্ষিণে ফিরবে। মূল থাকবে কাবা, যেটা পৃথিবীর মাঝা মধ্যভাগে অবস্থিত। তো কাবা আমাদের কেবলা। তো এই কাবা যে আমাদের কেবলা, এটা আছে সূরাতুল বাকারায় 2 নম্বর পারার প্রথম পৃষ্ঠায় আছে কোরআনে। কিন্তু আল্লাহর নবী মদিনায় হিজরত করার পর 17 মাস পর্যন্ত কিবলা বানিয়েছিলেন মসজিদ আকসাকে, বাইতুল মাকদিসকে। এই যে 17 মাস পর্যন্ত তিনি বাইতুল মাকদিসের দিকে ফিরে নামাজ পড়লেন, কোরআনের কোনো আয়াতে পাবেন না আল্লাহ তার নবীকে বলেছেন যে নবী তুমি বাইতুল মাকদিসের দিকে ফিরে নামাজ পড়ো। এটা পাবেন। নবী এখন থেকে কাবার দিকে ফিরে নামাজ পড়ো। ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, যেই কিবলাকে তুমি ভালোবাসতে, মনে মনে যেটাকে চাচ্ছিলে, আমি আল্লাহ সেটার দিকেই তোমাকে ফিরায় দিলাম। কিন্তু এতকাল যে তারা মসজিদ আকসার দিকে ফিরে নামাজ পড়েছেন, এই সংক্রান্ত কোনো আদেশ কোরআনের কোথাও খুঁজে পাবেন না। কিন্তু আল্লাহ অনুমোদন দিচ্ছেন, লিনা'লামা মান ইয়াত্তাবিউর রাসূল, মিম্মা ইয়ানকালিবু আলা আকিবাই, এই যে কখনো তোমাদের কিবলা হয় কাবা, কখনো হয় মসজিদ আকসা, এটা কি জন্য জানো? আর এই কারণে না যে আমি আল্লাহ একদিকে আছি আর একদিকে নাই, পশ্চিমে আল্লাহ আছে পূর্বে আল্লাহ নাই, উত্তরে আল্লাহ আছে দক্ষিণে আল্লাহ নাই। আরে আল্লাহ তাআলার কুদরত তো সব জায়গায়, আল্লাহর ইলম তো সব জায়গায়, আল্লাহ সব শোনেন সব দেখেন। তা আল্লাহ তাআলা নিজেই জানিয়েছেন ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকেই মুখ ফিরাও না কেন কাবার দিকেই ফিরাও আর মসজিদ আকসার দিকেই ফিরাও, যেদিকেই ফিরাও সেদিকেই আছেন আল্লাহ। তাহলে বারবার ঘোরানোর দরকার কি? আল্লাহ বললেন একমাত্র উদ্দেশ্য হলো পরীক্ষা করা, আমি এটা দেখতে চাই বাস্তবেই কারা রাসূলকে অনুসরণ করে আর কারা নিজের নফসের পূজা করে, কারা যুক্তির পূজা করে আর কারা নবীর আনুগত্য করে। যারা নবীর আনুগত্য করে নবী যেদিকে ফিরতে বলুক তারা ফিরবে, দিলে কোনো আপত্তি জাগবে না। আর যারা নফসের পূজা করে তারা ফিরতে পারবে না।